Godrej NX Pro password changing system, home mode অথবা হোটেল মোড, দুইটা মোড করা যায়। হ্যাঁ, যেমন এখন আছে হোটেল মোড, আপনার যে কোনো পাসওয়ার্ড দিয়ে হ্যাশ বাটন দিলেই আপনার ক্লোজ। এখন ওপেনের জন্য আপনি সেম পাসওয়ার্ডটা ইউজ করতে হবে। হোটেল মোডের জন্য আপনি যে কোনো সময় যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। এখন জন্য 4 থেকে 6টা আপনি যে খোলার পরে যে কোনো পাসওয়ার্ড, মানে এনি পাসওয়ার্ড, এনি চয়েস, ধরেন আমি 12580 দিলাম, এটাই আমার পাসওয়ার্ড। এখন যদি আমি হোম মোডে যাই তাহলে আমাকে হোম মোডটা চেঞ্জ করে নিতে হবে। সেক্ষেত্রে আপনি স্টার বাটন দুইবার 751019। এখন যদি আমি পাসওয়ার্ডটা শো করি তাহলে এই জিরোর জায়গাতে 1 দেব, তারপরে মার্ক করতেছি 7, তখন আমি 7 দিব, তারপরে 1 দিব, 3, যেহেতু এখানে 0 আছে 0। এখন লাস্টে যদি 1 থাকে তাহলে হোটেল মোড, আর যদি লাস্টে 00 থাকে তাহলে হোম মোড। এখন আমি চারবার স্টার হ্যাশটা চারবার চাপ দেব, 4। এখন আমি যে কোনো একটা পাসওয়ার্ড সেট করব, যা 1234 হ্যাশ ক্লোজ করলাম। Open time same password. এখন আমার পাসওয়ার্ড সেটিং করা হয়ে গেছে একটা নির্দিষ্ট, যেমন 1234। তাহলে আমি ক্লোজের সময় কোনো নাম্বার চাপবো না, শুধু হ্যাশ বাটন চাপবো, ক্লোজ। সেক্ষেত্রে এখন অন্য পাসওয়ার্ড চেপে যদি লক করতে যান তাহলে লক হবে না। এখন আমি পাসওয়ার্ড চেঞ্জ করব হোম মোডে। হোম মোডে পাসওয়ার্ড মানে যখন এখন আমার 1234 আছে, আমি এটা চেঞ্জ করব। সেক্ষেত্রে আপনাকে প্রোগ্রামে যেতে হবে। প্রোগ্রামেটা হচ্ছে *68#। এখন আপনার নিউ চাইবে, নিউ চাইলে আপনি ধরেন 1234 4 1 হ্যাশ, তাহলে আমার এটা পাসওয়ার্ড সেট হয়ে গেল। আগে ছিল 1234, এখন 1234-এ এটা কাজ করবো না, এরর আসবে। এখন আমার পাসওয়ার্ড সেট করছি 4 1। এখানে আমি লকের নিয়মটা হচ্ছে হোম মোডের শুধু হ্যাশ বাটন চাপ দিলে আমার পাসওয়ার্ড লক হয়ে যাবে। এখন এটা যদি কেউ তিনবার ভুল পাসওয়ার্ড চাপ দেয় তাহলে এরর আসবে। তিনবার এরর হলে 15 মিনিটের জন্য এটা হোল্ড হয়ে যাবে। 15 মিনিট পরে আপনি রাইট পাসওয়ার্ড দিলে লকারটা খুলবে। তারপরে যদি কখনো এমার্জেন্সি প্রয়োজন হয় তাহলে আমাদের এমার্জেন্সি লক আছে দুইটা, এমার্জেন্সি লক দিয়ে খুলতে পারবেন। এমার্জেন্সি লক, পিছনে কাভার, এই কাভারের নিচে ব্যাটারি থাকে, 4টা double A side alkaline battery উঠাবেন। 4টা স্ক্রু আছে, আপনি পিছনে বা নিচের দিকে ইনস্টল করতে পারবেন। ধন্যবাদ। Locker sell and service BD থেকে।